নমস্কার। কবি অমৃত দেবনাথের লেখা কবিতা শুভ বন্ধুত্ব দিবস। বন্ধু মানে হাত ছুঁয়ে থাকা আস্ত একটা দিন। বন্ধু মানে সংকটে বা অসংকটে শুধুই প্রদক্ষিণ। বন্ধু মানে ভাব বিনিময় অথবা অন্ত মিলে। বন্ধু মানে স্বপ্ন দেখা দুরন্ত গাংচিলে। বন্ধু মানে স্বচ্ছ থাকা, লুকোনো থাকে না কিছু। বন্ধু মানে ডাক পাঠালেই ভাববো না আগু পিছু। বন্ধু মানে নিরেট সোনা, জল জলে এক স্মৃতি। বন্ধু মানে বন্ধুই তো, হেরে যাই অথবা জিতি। নমস্কার। সবাইকে শুভ বন্ধুত্ব দিবসের শুভেচ্ছা।